আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর এই যে শার্টটা নিয়ে, যেটা হচ্ছে এক্সপোর্টের এই শার্টটা। তো এটা আপনাদের অনেক বেশি পছন্দের। এটা কিন্তু বারবার রিস্টক করা হয়, এক্সপোর্টের কটন কাপড়ের মধ্যে থাকছে। সো অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা একটু আপনার যখন স্ক্রিনশট নেবেন, আমি একটু বলে দিই, আপনার বডির দিক থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে হচ্ছে কালারটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এটা মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু একটা শো বাটন, একটা ওপেন করা যাবে। আর এখানে একটা ফ্লাওয়ার করা আছে। এটা কিন্তু মোটামুটি ছিচল্লিশ প্লাস লং থাকবে। এটার সাথে প্রত্যেকটার সাথে বাটন খোলা যাবে, প্রত্যেকটা ওপেন বাটন।
পুরোটাই বাটাম খোলা যাবে।
আর প্রত্যেকটার সাথে আপনারা একটা করে ম্যাচিং বেল্ট পেয়ে যাচ্ছেন, দেখুন। আর body size thirty six thirty four হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম এটা ফর্টি টু।
ফর্টি টু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম কত পড়ছে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস তাই না?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, সাথে কোমরে সেম বেল্ট। পাঁচশো পঞ্চাশের সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে ব্লু কালারের মধ্যে, এটাও সেম প্রাইস না?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা রয়েছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, পেঁয়াজ কালার, প্রাইসটা কি পাঁচশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস,
ব্ল্যাকের মধ্যে দুইটা কালার হবে আপনার, মানে লাইট ডিপ হবে।
লাইট ডিপ হবে, মানে এইটার কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা শুধু ডিপ কালার হবে।
স্টেপ হোয়াইটের মধ্যেও সেম, হোয়াইটের মধ্যে একটা আছে এই যে ছোট স্টেপ, আর এটা হচ্ছে বড় স্টেপ।
এটা বড় স্টেপ,
প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, একদম অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর একটা কালার হবে যে মেরুনটা, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা,
এটি প্রত্যেকটা নতুন চেক আসছে, পাঁচশো পঞ্চাশ।
নতুন চেক পাঁচশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন সঙ্গে শপিং কমপ্লেক্সের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।